ভারত পাকিস্তান দ্বন্দ্বের রেশ এবার কিছুটা হলেও পড়ল পাকিস্তান বাংলাদেশ সিরিজের ওপর। বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান হওয়ায় ভারতের ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজের সিদ্ধান্ত, এ সিরিজ তারা কাভার করবে না, দেখানো হবে না ম্যাচের লাইভ আপডেট। বুধবার রাতে পাকিস্তান বাংলাদেশ ম্যাচের সময় ক্রিকবাজের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, এ সিরিজে কেবলমাত্র ম্যাচ শেষে স্কোর কার্ডই দেখা যাবে। এ ব্যাপারে তাদের ওয়েবসাইটে লেখা হয়, প্রিয় Cricbuzz ব্যবহারকারী, সাম্প্রতিক ঘটনার আলোকে এবং এ বিষয়ে সংহতি প্রকাশ করে Cricbuzz সিদ্ধান্ত নিয়েছে যে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার সিরিজ সরাসরি সম্প্রচার করা বন্ধ থাকবে। ম্যাচ শেষে স্কোর কার্ড দেখা যাবে। ধন্যবাদ। এর আগে প্রতিবেশী দুই দেশের মধ্যকার সংঘাত চলাকালেই পাকিস্তান সুপার লিগের সম্প্রচার বন্ধ করে দিয়েছিল ভারতীয় টিভি চ্যানেল এবং ওয়েবসাইটগুলো। সেই ধারাবাহিকতা তারা এ সিরিজেও অব্যাহত রেখেছে। তবে আরেক জনপ্রিয় website ESPN Cricinfo live update দেয় খুব বেশি সমস্যায় পড়তে হচ্ছে না দর্শকদের। তবে ভারতে খেলা দেখা না গেলেও এ সিরিজের ম্যাচগুলো সরাসরি দেখা যাচ্ছে টি স্পোর্টসের পর্দায়। আয়োজক পাকিস্তানের সিরিজটি দেখাচ্ছে টেন স্পোর্টস এবং এ স্পোর্টস। পাকিস্তানে লাইভ স্ট্রিম করা যাচ্ছে তামাশা এবং ট্যাপম্যাড অ্যাপে। পাশাপাশি আফ্রিকায় সুপার স্পোর্টস, যুক্তরাষ্ট্রে ARY digital, শ্রীলঙ্কায় ডায়লগ এবং উত্তর আমেরিকায় উইলো টিভিতে সরাসরি ম্যাচ সম্প্রচার করা হচ্ছে। কেবলমাত্র মধ্যপ্রাচ্য এবং পূর্ব এশিয়ায় ক্রিকবাজের এ ম্যাচ সম্প্রচারের কথা থাকলেও এখানেই বিঘ্ন ঘটেছে। তিন ম্যাচের টি-20 সিরিজে বর্তমানে 1-0 ব্যবধানে এগিয়ে আছে স্বাগতিক পাকিস্তান। নিজেদের প্রথম ম্যাচে 37 রানে হেরেছে বাংলাদেশ। Tanzim Oishi, BDCricTime.